জি, আপনারা যেমনটি দেখছিলেন এখানে খুলনা শিববাড়ি চত্বরের বাম কর্নারেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন। তাদের উপস্থিতিতেই কিন্তু ছাত্র সমাজ এবং ছাত্রলীগের সঙ্গে বেশ কয়েকটি ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে এবং ছাত্র সমাজ অনেক সময় পিছু হচ্ছে, আবার ছাত্রলীগ পিছু হচ্ছে। এভাবেই পালাক্রমে কয়েকবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, কেউ আক্রান্ত হচ্ছে ছাত্র সমাজের হাতে, ছোট ছোট লাঠি সোটা রয়েছে, তারাও হয়তো ইটের কোনো অংশ ছুঁড়ে মারছে, এরা মারছে। এভাবেই সারাদিন থেকে এরকম একটা থমথমে পরিবেশ ছিল। এখন আসরের আজানের পরপরই।